যেমন দেখেন তারা তাদের কোনো মানে টাইমের ভ্যালু নাই। একবার বলে দশটায় টিকিট দিবে, একবার বলে চারটায় টিকিট দিবে, কিন্তু তাদের কোনো বিসিবির কর্মকর্তারাই আসে না ভাই। আজকে যেমন আমরা ও তারা পরে আবার কালকে বলছিল যে ভাই আমরা খুব আপনাদের দুঃখিত, আমরা কালকে সকাল দশটা বাজে, মানে আজকে সকাল দশটা বাজে টিকিট সবার কাছে বিলিয়ে দিব এবং ও মানে সকাল দশটা ঘটিকা হইতে বিকাল চারটা ঘটিকা পর্যন্ত টিকিটটা বিলিয়ে দিব। কিন্তু আমরা ওখানে আবারও আজকেও ভোরবেলা ওখানে দাঁড়িয়েছিলাম, কোনো কর্মকর্তা আসে নাই। তারপর আবার আমরা মধুমতি ব্যাংকে গিয়েছিলাম, সেখানে ভাই ব্যাংকও ব্ল্যাকারদের থেকেও খারাপ, তারা দুশো টাকার টিকিট এক হাজার পনেরোশো এবং তিন হাজার টাকা পর্যন্ত চাই ভাই। এটা কীভাবে ভাই? এই যে এত এত মানুষ দূর থেকে আসে, তারা এত দাম দিয়ে কি টিকিট কিনে ভাই খেলা দেখতে পারে? এবারে তো ভাই ফারুক আহমেদ এবং আসিফ বললো এই বিপিএল হবে হলো বাংলাদেশের সবচেয়ে মানে বড় বিপিএল এবং এইটাই হবে সবচেয়ে সেরা বিপিএল, এটাই সেরা বিপিএল। আজকে ভাই আপনি দেখেন ভাই, আপনি যদি একটু আগে আসতেন দেখতেন ভাই এখানে কি হয়েছে। আমাদের মানে ছাত্রলীগের মতো ভাই আমাদের গায়ে হাত তুলছে। আমাকে একটা পুলিশ, একজন পুলিশের ওসি, সে আমার গালে থাপ্পড় মারছে ভাই। ছোট ছোট একটা ছেলে, ওরা হেলমেট দিয়ে চড়ে মাথার মধ্যে আঘাত করছে, সেই ছেলে রক্তাক্ত হিসাবে তারপর তাকে হসপিটাল নিয়ে গেছে। চারজন লোককে ভিড়তে ভাই মানে দুই নম্বর গেটের ওখানে নিয়ে ভাই ভাই এখনো ইচ্ছা করে। আমি তো ভাই চাই শুধু একটা টিকিট হলো ভাই, ভাই একটা টিকিট হলো ভাই।
লন্ডভন্ড মিরপুর মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ঘটে গেল অনাকাঙ্ক্ষিত ঘটনা, যা ক্রিকেট অধ্যায়ের একটি কলঙ্কও বটে। সোমবার বিপিএলের প্রথম ম্যাচে ঠিক আগ মুহূর্তে মিরপুরবাসী সাক্ষী হল অন্যরকম এক অভিজ্ঞতার। দুরন্ত রাজশাহীর সাথে ম্যাচের লড়াই গতবারের চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশালের ম্যাচ দিয়ে পদ্মা উঠছে বিপিএলের। টিকিট প্রত্যাশী ক্রীড়াপ্রেমীরা রবিবার রাত থেকেই স্টেডিয়ামের সামনে অবস্থান করছিলেন। সোমবার সকালে দলে দলে জড়ো হন স্টেডিয়ামের মেইন ফটকের সামনে। এ সময় তারা বিক্ষোভে ফেটে পড়েন। টিকিট সংগ্রহ নিয়ে তাদের দাবি, বিসিবি থেকে ম্যাচের টিকিট সংগ্রহের সুনির্দিষ্ট কোনো তথ্য বা প্রক্রিয়া তাদেরকে জানানো হয়নি। এছাড়াও বিসিবির নির্ধারিত টিকিট মূল্য এবং টিকিটের মান নিয়েও প্রশ্ন তোলেন ক্রীড়াপ্রেমীরা। তাদের দাবি, এবারের বিপিএলের মানও জঘন্য এবং টিকিট কালোবাজারিরা সিন্ডিকেট তৈরি করে চড়া দামে টিকিট বিক্রয় করছেন।
আমরা আজ খেলা খেলতে খেলতে গোল খেলতে গেছে, অনেক খেলা মার খেলা মারে ভাই। মারটা খাবো কেন? আমার থাপড় দিল কেন? আমরা টাকা দেন, এটা কি খেলা? এটা কি স্বাধীন দেশ? এটা কি আমাদের স্বাধীন দেশ?